ঢাকার দোহার উপজেলায় মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। বুধবার দুপুরে দোহার প্রেসক্লাবের অডিটোরিয়ামে ভুক্তভোগী দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর শিকদারের পরিবারের পক্ষ থেকে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আলমগীর শিকদারের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান। লিখিত বক্তব্যে তিনি বলেন, উপজেলার দক্ষিণ জয়পাড়া গাংপাড়া এলাকার মৃত মুসলেম উদ্দিন খানের ছেলে দোহার পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন উদ্দিন খান মাসুম বাদী হয়ে আলমগীর শিকদার ও ১২ জন নামীয় আসামি সহ অজ্ঞাত ৩০-৪০ জনের বিরুদ্ধে গত ২৭ সেপ্টেম্বর দোহার থানায় ১০ লক্ষ টাকার চাঁদাবাজের একটি মামলা দায়ের করেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমাদের সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে এ মিথ্যা মামলা দায়ের করা হয়। সিদ্দিকুর রহমান আরও বলেন, চাঁদাবাজির মামলায় উল্লেখ করা হয়েছে মহসিন উদ্দিন খান মাসুমের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে এবং এতে তার স্ত্রীসহ তাকে আহত করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, কারণ ওই সময় তিনি বাড়িতেই ছিলেন না। মহসিন উদ্দিন খান মাসুম যে বাড়িতে থাকেন ওই বাড়িটি ক্রয় ও পাওয়ার সূত্রে মালিক আমার ছোট ভাই আলমগীর শিকদার। যে কারণে গত ২৭ সেপ্টেম্বর এই জমি সংক্রান্ত বিষয়ে মাসুমকে তার কাগজপত্র নিয়ে বসে মীমাংসা করতে বলার জন্য আমার ছোট ভাই তার বাড়িতে যান, কিন্তু তার পরিবারের লোকজন তা কর্ণপাত না করে আদালতে যেতে বলেন। আমরা প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত এ মিথ্যা চাঁদাবাজির মামলা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কৃষক দল নেতা আনোয়ার হোসেন, দোহার থানার শ্রমিক দলের সহসভাপতি মোতালেব খান, বিএনপি নেতা হিরো শিকদার, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ দোহার প্রেসক্লাবের সকল সদস্য ও স্থানীয় সাংবাদিকবৃন্দ।